পাবনায় মেমোরিয়াল ক্লাব বুকস নামে ব্যতিক্রমী লাইব্রেরির শুভ উদ্বোধন হলো। One Minute T V desk report.
Memorial club বুকসের আজকে শুভ উদ্বোধন।
আনুষ্ঠানিকভাবে মেমোরিয়াল ক্লাব বুকসের উদ্বোধন করলাম।
আমাদের সবার প্রিয় কবি মজিদ মাহমুদ কর্তৃক আজকে উদ্বোধন হলো।
বই পড়ুন, নিজেকে জানুন, জ্ঞানের আলোয় উদ্ভাসিত হোক সমাজ। একটি আলোকিত সমাজ গড়তে বইয়ের বিকল্প নেই। তাই আগত অতিথিগণের কণ্ঠে প্রতিধ্বনি শোনা গেল কবি, সাহিত্যিক আর গবেষণার বাতিঘর। মেমোরিয়াল বুকস হবে শ্রেষ্ঠ জ্ঞানঘর। একটি জ্ঞানভিত্তিক সমাজের দিশা দিতে মেমোরিয়াল বুকস নামে লাইব্রেরির নবযাত্রা শুরু সত্যিই পাবনাবাসীর জন্য আনন্দের দিন। পাবনায় এই প্রথম ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে বই বিকিকিনি, বই পাঠ ও বই আড্ডা নিয়ে এলো মেমোরিয়াল ক্লাব লাইব্রেরি। উদ্বোধনী অনুষ্ঠান ছিল নানা আয়োজন ও নানা আনুষ্ঠানিকতায় পূর্ণ। বাংলার প্রখ্যাত কবি প্রাবন্ধিক মজিদ মাহমুদ গতকাল সতেরো নভেম্বর সন্ধ্যা সাতটায় পাবনা শহরের শ্যাম ঠাকুর রোডের আব্দুল হামিদ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এর শুভ উদ্বোধন করেন। তিনি এবং মিসেস মজিদ মাহমুদ ফিতা কেটে এর শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তৃতায় কবি মজিদ মাহমুদ বলেন, আমি এই লাইব্রেরিকে একটি জ্ঞানগৃহ হিসেবে দেখতে চাই। শিক্ষক, শিক্ষার্থী, লেখক, কবি, সাহিত্যিক, গবেষক, প্রাবন্ধিক, সাংবাদিকগণ যাতে নিবিষ্ট মনে পড়ালেখা করতে পারে, রিসার্চ কাজ পরিচালনা করতে পারে, তার জন্য উত্তম ব্যবস্থা থাকবে এই লাইব্রেরিতে। পাঠকগণ এখানে শুধুমাত্র বই পড়বে না, তার পছন্দের বই কিনেও নিয়ে যেতে পারবেন। এমনকি ইচ্ছা করলে বাসায় নিয়েও পড়তে পারবেন, আবার ফেরতও দিতে পারবেন। সেজন্য কার্ড সিস্টেম চালু করার পরিকল্পনাও আছে। এক কথায় বলা যায়, মেমোরিয়াল ক্লাব লাইব্রেরি হবে একটি উত্তম বই বিপণী এবং পাশাপাশি কবি, সাহিত্যিক আর গবেষকদের উত্তম আড্ডাখানা। নতুন বইয়ের গান নিতে, জ্ঞানীগুণীর সঙ্গ পেতে নব উদ্যমে আজ থেকে যাত্রা শুরু করলো মেমোরিয়াল ক্লাব লাইব্রেরি। ওশাকার পরিচালক বিশিষ্ট কণ্ঠশিল্পী মাজহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিগণের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, পাবনা সরকারি মহিলা কলেজের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক কবি ও গীতিকার আখতার জামান, সরকারি এডওয়ার্ড কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান কবি মোহাম্মদ রুহুল আমিন, কবি ডাক্তার সরোয়ার জাহান ফায়েজ, প্রাবন্ধিক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, লেখক ও নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম, পাবনা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বাংলা বিভাগের ইনস্ট্রাক্টর আলী আকবর মিয়া রাজু, সাবেক বন কর্মকর্তা রোটারিয়ান মোহাম্মদ আলতাফ হোসেন, অধ্যাপক আব্দুল দায়েন সরকার, অধ্যাপক মোহাম্মদ আব্দুল হাই, কবি আদ্যনাথ ঘোষ, কবি ও গীতিকার আলমগীর কবি হৃদয়, ছড়াকার ও চলচ্চিত্রকার দেওয়ান বাদল, কবি সৈয়দা কামরুন্নাহার শিল্পী, কবি বাচিক শিল্পী মামুন আবদুল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন প্রমুখ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি সংগঠক বাংলাদেশ কবিতা সংসদের সভাপতি কবি মানিক মজুমদার, কবি শফিউল্লাহ শফি, কবি আজিজা পারভিন, কবি বিজুরি ইসলাম, কবি সাইদা আক্তার কল্পনা, কবি কণ্ঠশিল্পী শামীমা রহমান, কবি রেহেনা সুলতানা শিল্পী, কবি নীলিমা নীল, কবি উদ্যোক্তা সোনিয়া আক্তার, কবি সোহাগ সহ প্রায় শতাধিক কবি, সাহিত্যিক, শিক্ষক, শিক্ষার্থী ও প্রিন্ট, ইলেকট্রনিক্স এবং অনলাইন পত্রিকার সাংবাদিকগণ। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা এবং পরিচালনা করেন কবি কণ্ঠশিল্পী যাযাবর জিয়া। অনুষ্ঠানের শেষ দিকে দোয়া পরিচালনা করা হয় এবং তবারকের ব্যবস্থা রাখা হয়। দোয়া পরিচালনা করেন কবি মোহাম্মদ শফিউল্লাহ শফি। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।